বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি ওনার নিকটে যাইয়া আর্জি দিছে, বিচার দায়ের করছে, দরখাস্ত দিছে, হুজুর গো, আপনার ওই কাফেলা রাখালেরা আমাদের মুগরি বাচ্চা মারছে, ক্ষতিপূরণ দিবেন, ন্যায় বিচার করবেন, উপযুক্ত বিচার করবেন। মুরিদের দরদি, মুরিদের দরদি দয়াল মুর্শিদ চান এইবার বলতেছে, ও ভাইয়েরা, আপনারা যে মুগরি বাচ্চা মারা গেছে দুই তিনটা, আমি তার বদলা কয়েকটার পরিমাণ দাম দিতে পারি, কিন্তু দুইটা তিনটা মারা গেছে না আরো মারা গেছে? এইবার বাড়িতে যান, যাইয়া গণনা দিয়ে কতগুলো বাচ্চা ছিল, কতগুলো আছে আর কতগুলো মারা গেছে, সঠিক হিসাবটা নির্ণয় করে নিয়ে আসেন, আমি তার ক্ষতিপূরণ দিয়ে দিব। জোরে পড়ুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহর ওলির জবানে কথা বলে এক ধরনের, অন্তরের মাঝে আরেকটা পাওয়ার থাকে, ওই পাওয়ারের নাম হইল স্পেশাল পাওয়ার, সুপ্রিম পাওয়ার, লাদুন্না ইলমা, বিশেষ এলেম, এলমে তাসাউফ, ইলমে মারেফাত। বন্ধুগণ আমার, এইবারে লোকেরা বলছে তো হুজুর এত সুন্দর করে বলছে যেহেতু, আবার যাই বাচ্চাগুলো গণনা দিয়ে দেখি কয়টা মারা গেছে। এইবার যাইয়া বাচ্চা গণনা করে দেখলো রে, মুগরির সাথে বাচ্চা কয়টা ছিল ওইটাই আছে, একটাও কমলো না। এইবার চিন্তায় পড়ে গেছে রে, তাহলে যে কয়টা বাচ্চা মারা গেল, এই বাচ্চাগুলো কোথায় থেকে আসলো? এইবার ওই বাড়ির সকল মানুষ মিলে অবাক আশ্চর্য হয়ে গেছে, সকলে মিলিয়ে এইবার আল্লাহর ওলির কদমে যায় হাজির হয়ে গেছে। জ্ঞানী গুণী যারা, তারা বলতেছে, ও ভাইজানেরা, তোমরা যে কর্ম করছো, মুগরি বাচ্চা নিয়ে গেছো আল্লাহর ওলির দরবারে, এইবার যাও, এইবার যাই ওলি আল্লাহর কাছে ক্ষমা চাও। ওই বাড়ির সকল সদস্যরা যাইয়া হযরতে খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহির কদমের মাঝে পড়ে গিয়ে কয়, হুজুর গো, আমরা যে মরা বাচ্চা নিয়ে আসলাম, বাড়িতে যাই আপনি যখন বললেন সঠিক হিসাবটা আনার জন্য, এইবার গণনা করে দেখি মুগরির সাথে যতগুলো বাচ্চা ছিল ঠিক ততগুলো বাচ্চাই রইল, কিন্তু মরা বাচ্চা যে এখানে ফেলে গেলাম, এগুলো কোথায় থেকে আসলো? আল্লাহর ওলি হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী বলতেছে, বাবা আমার, এটা হইল উপর আল্লাহর খেলা। কার খেলা?
উপর আল্লাহর খেলা।
এইবার ওই বাড়ির সকলে মিলে আল্লাহর ওলি হযরত খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহির কদম মোবারকে পড়ে গেছে। হুজুর গো, বুঝতে পেরেছি, আমাদেরকে আপনার কদমে ঠাঁই করে দেন। আমার মহান মুর্শিদ হযরতে খাজা বাবা শাহ এনায়েতপুরী রহমাতুল্লাহি আলাইহি ওই আধ্যাত্মিক সার্টিফিকেট, বেলায়েতের দামন মোবারক, ওইটা বর্তমানে আমার বাবা শাহ জামালপুরী পীর কেবলা জানের নিকটে ওই সার্টিফিকেট রয়েছে। ভাইয়েরা আমার, আল্লাহর ওলি খাজা বাবা এনায়েতপুরী মুগরির বাদশা দিয়া তিনি তরিকা প্রচার করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত বড় মহান ওলি আজকে উরস শরীফে আমরা বসেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক এনায়েত করুক, সকলে পড়ুন আমিন। আমার ভাইয়েরা, অল্প সময় শুধু হাজিরা দিলাম আল্লাহর ওলির দরবারে গোলামিতে এই স্টেজে এসে দাঁড় হইলাম দুই চারটি কথা বলার জন্য, মহান মুর্শিদ কেবলাজান থেকে একটু তাওয়াজ্জু নেওয়ার জন্য, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য। আমার কথা ও ভাষায় যদি কারো মনে ব্যথা পান, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথা ও ভাষায় কারো মনে ব্যথা পাইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমরা সকলে মিলে মহান অলির নেক তাওয়াজ্জু গ্রহণ করে, মুর্দা কালবকে জিন্দা করে, মদিনাওয়ালার আশিক হয়ে, আল্লাহর অলি হয়ে, শেষ নিঃশ্বাস ঈমানের সাথ এই দুনিয়া থেকে আমরা যেন পরপারে পৌঁছতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক এনায়েত করুক, সকলে পড়ুন আমিন। হাদা।